রাখি পূর্ণিমায় রাখি বাঁধতে এসে পিসি যে পরিমাণ অপমানটাই না বাবাকে করলো, সেটা হয়তো জীবনেও ভুলবো না। বাবা তার জমানো টাকা দিয়ে বিএ পাশ করিয়ে পিসিকে ভালো ঘরে বিয়ে দিয়েছিলেন, কিন্তু তার প্রতিদানে যে এরকম পেতে হবে এটা আমরা জানতাম না। একজোড়া সোনার কানের দেখিয়ে বাবাকে বললেন, দেখো ছোট ভাই রাখি পূর্ণিমা আমাকে এটা দিয়েছে, আর তুমি কি না দাদা হয়ে আমাকে 500 টাকাওয়ালা একটা সুতির শাড়ি। বাবা ক্ষীণ সুরে বললেন, এবারে হয়তো পারিনি, পরের বারে চেষ্টা করব। আসলে মেয়েকে ভর্তি করতে হবে কলেজে, তাই অনেকটা টাকা খরচ হয়ে গেছে, তুমি পারবে না জীবনে। এই বলে পিসি বেরিয়ে গেছিল। মা খেতে ডাকতে যেতে বলেছিল, তোমরা ওই চারাপোনা মাছের ঝোল আর ওই চিকেন কষা তোমরাই খাও, তোমাদের জামাইগুলো সব খায় না, আমরা বরং ভাইয়ের বাড়িতে ইলিশ আর মাটন কষা খেয়েই ভালো আছি। মা কাঁদো কাঁদো স্বরে বলেছিল, যদি আমরাও বলতে যাই তাহলেও তো অনেক কিছু হবে, কারণ পিসি একদিক থেকে তার নিজের ভাইকে দিয়েছে শার্ট আর প্যান্টের সেট, আর বাবার বেলায় শুধু একটা স্যান্ডো গেঞ্জি। তারপর থেকেই বুঝতে পারি যে টাকা ডিসাইড করে আত্মীয়র সংখ্যা কত হবে, টাকা না থাকলে একটাও আত্মীয় থাকবে না।